আসসালামু আলাইকুম। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। আরে প্রিয় দর্শক শ্রোতা দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আছে
একটু সাইডে দাঁড়ান, রাস্তা তো। কি অবস্থা, কি বিক্রি করেন এগুলা?
এ আছে দই আঙ্গুলি।
দই আঙ্গুলি? কই দেখি কিসের দই আর কিসের আঙ্গুলি? এই সাইডে যান, এই সাইডে যান।
দই শেষ, দই শেষ, দই শেষ, শুধু আঙ্গুলি।
হ্যাঁ, এখন কি আছে তাইলে? এখানে কি আছে?
দধি শেষ।
ও এগুলো দধির ইয়া চামচ,
হুম
আর আছে কি আঙ্গুলি?
হুম
কখন নামছেন আপনি?
এগারোটার দিকে।
তো সব বিক্রি হয়ে গেছে তাহলে আজকে মোটামুটি মাশাল্লাহ লাভ হয়েছে না?
হুম হ্যাঁ,
হ্যাঁ, কত লাভ হয়েছে?
এই সস্তার ইট্টা বিক্রি করে।
আচ্ছা জিতবো কেন? তাহলে এখন কি আছে, কয়টা আছে, কি আছে দেখি?
এটা আঙ্গুলি,
এই আঙ্গুলি,
এই উল্টা।
এই দুই ফুলটা, আর কিছুই নাই।
হুম না না
তাহলে আর এই দুই ফুলটা আর কি বিক্রি করবেন? আমি লই যাই, খাইম, খিদে লাগছে, দুপুর হয়ে গেছে তো। খাওয়া দাওয়া করছেন নি?
না, আমাদের ভাত খাম ভাই।
বাজে ভাত খাবেন তো? যাই বাজ যাই ভাত খান আর কি। হ্যাঁ, এটা আমি লই যাই।
হুম
কয় টাকা এই জায়গার?
আশি টাকা,
এ এই মাল কয় টাকার?
আশি টাকা
আশি টাকা। তো আজকে আর আশি টাকার বিক্রি করি আর কি হইব কেন? লই যাই না?
নেন।
দাবি আছে নি?
না,
কি নাম আপনার?
শঙ্করচন্দ্র ঘোষ।
শঙ্করচন্দ্র ঘোষ। হ্যাঁ, এই শোনো, খাইবা? নাও একটা নাও, লই যাও, টাকা দেওয়া লাগবো না, এ উনি দিছে আমারে, নাও। তাহলে আর আছে এইটা,
হুম
এটা আর কি নেবো জায়গা। তো ঠিক আছে, ভালো থাকেন। আশি টাকা লস হইলে আর কি এবার, চারশো পাঁচশো টাকা বিক্রি করছেন না, তো যান আর কি।
হুম
এই শোনেন শোনেন, মন খারাপ হইলো?
না কি
এই যে এই যে বিক্রি করেন সারাদিন হাইটে হাইটে বিক্রি করেন না?
হ্যাঁ,
কে এগুলো কি নিজেরা বানান নাকি?
নিজের বানায়।
নিজেরা বানান? কে বৌদি বানাই দেয় নাকি?
না, আমি নিজে বানাই।
নিজে বানান। আশি টাকা না?
হুম
তো দেখেন দর্শক, ধরেন এই নেন, দুইটা নিছি না, দুইশো টাকা লস হয়েছে।
না ধরো না,
<laughs> রাখেন রাখেন, সারাদিন হাঁটতেছেন, এখন যায় আবার বেরোবেন কখন?
কালকে।
কালকে বেরোবেন?
হুম,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
লস হয় নাই তো?
না।
সারাদিন হাঁটে।